Hello guys, welcome and welcome back to my channel. So এখন বাজে ভোর সাড়ে ছটা মতো, আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো কিসের জন্য এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি? তো আমরা যাচ্ছি নৈহাটির বড়মার কাছে পুজো দিতে। হ্যাঁ হ্যাঁ, আগের বারেও আমি নৈহাটির বড়মার কাছে পুজো দিতে গেছিলাম, কিন্তু তখন আর বড় ভ্লগ করা হয়নি, জাস্ট মিনি ভ্লগ করেছিলাম। তো এবারে ভাবলাম যেহেতু যাচ্ছি তো সেই কারণে বড় ভ্লগ পোস্টই করা যাক। তো কিভাবে আমরা যাব, মায়ের মন্দির কখন কখন খোলা থাকে, তারপরে তোমরা কিভাবে পুজো দেবে, সবটাই আমি এই ভিডিওতে ডিটেলসে বলে দেবো। তো তোমরা ঝটাপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
পারছিলাম না যে কি পরবো, তারপরে ভাবলাম যে না এই কুর্তিটা পরা যাক, এটা একদম নতুন। তো এই যে এই কুর্তিটা পরবো, আর এখানে কিছু মেকআপের জিনিস আছে যেগুলো দিয়ে আমি একদম হালকা পাতলা রেডি হব।
তো চলো আগে স্নানটা করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি হালকা পাতলা রেডি হয়ে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। তো এখন যাব স্টেশনে, স্টেশন থেকে টিকিট কাটবো, দেন তারপর ট্রেনে উঠবো।
তোমরা যারা শিয়ালদা হয়ে আসবে তারা প্রচুর ট্রেন অ্যাভেলেবেল পেয়ে যাবে, যেমন Sealdah Gede local, Sealdah Shantipur local, Sealdah Krishnanagar local, Sealdah Kalyani Simanta local এবং শিয়ালদা নৈহাটি লোকাল। নৈহাটি স্টেশনে নেমে এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা ক্রস করে ওপারে যেতে হবে তোমাদের। তারপরে এই প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ডান হাতে যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছ, ওই সোজা রাস্তা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট গেলেই তোমরা বড় মায়ের মন্দির দেখতে পাবে। রাস্তার আশেপাশে প্রচুর এমন দোকান দেখতে পাবে যেগুলোতে মায়ের ডালা বিক্রি হচ্ছে ওই পঞ্চাশ টাকা একশো টাকা করে। সেখান থেকে তোমাদের মায়ের ডালা কিনে নিয়ে তারপরেই লাইনে দাঁড়াতে হবে।
এখন যাচ্ছি ডালা নিয়ে মায়ের কাছে।
আমরা প্রথমে ভেবেছিলাম একদমই লাইন নেই, ফাঁকায় ফাঁকায় পুজো দেবো, কিন্তু তারপরে দেখলাম যে ও মা, এত বড় লাইন। তোমরা যারা অনেক দূর থেকে পুজো দিতে আসবে তারা অবশ্যই একটু ভোর ভোর বাড়ি থেকে বেরিও, তাহলে তোমাদের এতটা লাইনে আর দাঁড়িয়ে পুজো দিতে হবে না, ফাঁকায় ফাঁকায় পুজো দিতে পারবে। প্রায় আড়াই থেকে তিন ঘন্টা লাইনে দেওয়ার পর ফাইনালি আমরা মায়ের মন্দিরের সামনে চলে আসি পুজো দেওয়ার জন্য। আচ্ছা, মন্দির কোনোদিনও বন্ধ থাকে না, প্রতিদিনই খোলা থাকে। সোম থেকে রবি তুমি যেদিনই আসবে মন্দির খোলা পাবে। আর সকাল নটা থেকে মন্দিরের পুজো চালু হয়ে যায়।
পুজো দেওয়া কমপ্লিট, এবারে আমরা কিছু খাবো, বিশাল জোরে খিদে পেয়েছে। যে আমি খেতে গেছিলাম কিন্তু খাওয়ার কোনো ভিডিওই করা হয়নি। তো এখন আমি যাব ট্রেন ধরে শিয়ালদায়, ওখানে কিছু কেনাকাটি বাকি আছে, তো যাই চলো আগে শিয়ালদা।
বেসিক্যালি আমি শিয়ালদায় নেমেছিলাম আমার বৌদির জন্য হুডি কিনতে আর জুতো কিনতে, কিন্তু আমার তেমনভাবে কিছুই পছন্দ হয়নি।
আমরা শিয়ালদায় নেমেছিলাম কিছু কেনাকাটা করার জন্য, কিন্তু মানে সেরমভাবে কেনাকাটা করা হয়নি, কারণ কিছুই পছন্দ হচ্ছিল না। যাই হোক, যেই কারণে আমরা গেছিলাম মায়ের দর্শন করতে, বড় মায়ের দর্শন করতে, বড় মায়ের কাছে পুজো দিতে, সেটা পুরো ফুলফিল হয়েছে। তো এটাই আমি বেশি হ্যাপি। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।